পশ্চিমবাংলায় যেমন লুঠের রাজত্ব, কোনো সন্দেহ নেই, ভয়াবহ, তেমন এমনকি নরেন্দ্র মোদীর নিজে যুক্ত পিএম কেয়ার আর ইলেকটোরাল ফান্ড, ইলেকটোরাল বন্ড, সেই লড়াইতে সুপ্রিম কোর্টের কাছে আজকেও আবার ধাক্কা খেতে হয়েছে দিল্লিওয়ালাদের। গ্যারান্টি মানুষের জীবনের নরেন্দ্র মোদী না, মানুষের জীবনের গ্যারান্টি, ভবিষ্যতের গ্যারান্টি মমতা ব্যানার্জির দল রাখতে পারবে না। মমতা ব্যানার্জি ভেবেছিলেন উনি গ্যারান্টি দেবেন দুষ্কৃতীদের, উনি গ্যারান্টি দেবেন লুঠেরাদের, ভেবেছিলেন মানুষকে একেবারে চুপ করিয়ে রাখতে পারবেন, ভেবেছিলেন মানুষের মুখ বন্ধ করে রাখতে পারবেন। আমার পুরনো পরিচিত তিনজনের সঙ্গে একটু আগে এখানে দেখা হলো, কেমন আছো? বুকের ওপরে মাথাটা রেখে ফুপিয়ে কেঁদে বলল, পরাধীন পরাধীন ছিলাম, এখন যেন মনে হচ্ছে মুখ তুলে শ্বাস নিয়ে কথা বলতে পারছি, আমাদের আর দমিয়ে রাখবার অধিকার কারো নেই। এটাই বাস্তব। মমতা ব্যানার্জি মানুষের গ্যারান্টি দিতে পারবেন না। আমাদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাবেন, বিদেশে মানে অন্য রাজ্যে, গ্রামের লোক বলে বিদেশে, পরিযায়ী শ্রমিক করে পাঠাবেন, স্কুল কলেজের বারোটা বাজিয়ে দেবেন, যুবকদের কাজের সর্বনাশ করে দেবেন, কৃষকের জমির অধিকার বারোটা বাজিয়ে দেবেন, জমিদারের বিরুদ্ধে লড়াইয়ের মাটি সন্দেশখালী। আমার আগে বিড়ালদা বলছিলেন, রবিরাম, রতিরাম, চাবু বিশাল, হেমন্ত ঘোষালের নাম গোটা সন্দেশখালীর মানুষ শ্রদ্ধার সঙ্গে মাথা নিচু করে মনে রাখে। কারো নাম হেমন্ত ঘোষাল, কারো নাম ক্ষুদিরাম ভট্টাচার্য, কারো নাম বরুণ দেব পাত্র, কারো নাম শরৎ সর্দার, কারো নাম সুবোধ দে। এরা লড়াই করেছেন নিজের জন্য না, মানুষের জন্য, তার ভবিষ্যতের জন্য। জমিদার প্রথাকে ভেঙে তছনছ করে দিয়ে মানুষের অর্থনীতির গ্যারান্টি দেওয়ার চেষ্টা করেছেন বামপন্থীরা। শুনে রাখুন, পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে, ঠেলা খেয়ে ধাপে ধাপে বুঝতে পারছে, মানুষের জীবন জীবিকার লড়াইয়ের গ্যারান্টি দিতে পারে পশ্চিমবাংলায় বামপন্থীরা, মানুষের গ্যারান্টি দিতে পারে। লাল ঝান্ডা, লাল ঝান্ডা ছাড়া মানুষের গ্যারান্টি দেবার যোগ্যতা কারো নেই। ছিল জ্যোতি বোস, ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, কোন মাইকা লাল পশ্চিম বাংলায় ছিল না যে গ্রামের মানুষের ওপরে অত্যাচার করতে পারবে, এমন কেউ ছিল না।
মেয়েদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলবে, এমন কারোর অধিকার ছিল না। আদিবাসীদের জমি কেড়ে নিয়ে চলে যাবে, এমন কারোর সুযোগ ছিল না। কৃষকের জমিতে নোনা জল তুলে দিয়ে জমি জবরদখল করবে, এমন সুযোগ কারোর ছিল না। রাত বারোটার সময় ওদের কাছারিখানায় মহিলাদের ডেকে নিয়ে পিঠে পুলি বানাতে বলবে, এমন সাহস কোনোদিন কারুর হয়নি এই পশ্চিম বাংলায়, যখন লাল ঝান্ডা ছিল। এখনো লাল ঝান্ডা আছে, একটু যেই দুর্বল হয়েছে একে একে মানুষের উপরে অত্যাচার বেড়েছে, আক্রমণ বেড়েছে। এগারো সালের পর মনে নেই আমাদের, সম্ভবত বারো সাল বা তেরো সাল, কালীনগর কলেজ ছাত্ররা তাদের নিজেদের কথা বলছে। আমি যদি ভুল না করে থাকি বোধহয় চব্বিশ জন ছাত্র সেদিন গ্রেপ্তার হয়ে দিনের পর দিন নির্যাতিত হয়েছে। কম বয়সের ছেলে, তাদের ভয় পেয়েছে তৃণমূলের বাহিনী। আমাদের মনে আছে সবার, জেল খেটেছিল বোধহয় অনেকদিন, একদিন না বেশ কয়েকদিন, চব্বিশ দিন বোধহয়, চোদ্দ জন চব্বিশ দিন বা এরকম একটা কিছু হবে, যাক চব্বিশ জন চব্বিশ দিন। এটা কজন বা কদিন বড় কথা না, ওরা ছাত্রদের রেয়াত করেনি। আমাদের এখানকার পার্টি অফিস তছনছ করেছে, ওদের অফিসে আগুন লাগিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, দিয়ে জেলে টেনে নিয়ে গেছে। আমাদের এখানকার সম্পাদক এক নম্বরের কি পাত্র, রঞ্জিত নাথ, রঞ্জিত নাথ, সুভাষ বিশ্বাসরা, বাক্কার সাহেবরা কত পুরনো, আজকের কথা নাকি? নিরাপদ সর্দার, কাউকে ওরা ছাড়ে, কাউকে ওরা ছাড়ে। এগারো সালেও এখানকার মানুষ নিরাপদকে সমর্থন দিয়েছে লাল ঝান্ডা। তারপর মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি গুন্ডাদের কন্ট্রোল করি, আর গুন্ডারা বলল না হে বাবু, তুমি গুন্ডাদের কন্ট্রোল করি না, আমরা গুন্ডারা, আমরা দুষ্কৃতীরা, আমরা তোমায় মুখ্যমন্ত্রীকে কন্ট্রোল করি। গুন্ডাদের কন্ট্রোলে মুখ্যমন্ত্রী বাড়ি একের পর এক ভেঙেছে, পাড়া ছেড়ে। কমরেড সভাপতি, কি হবে, খেলা হবে? ছিল তো খেলা হবে, তারপর দেখা গেল ব্রিগেডের র্যাম্পের ফ্যাশন শো হলো।
খেলা হবে, মানুষ খেলবে। সন্দেশখালীর মায়েরা দুহাতে যেদিন ঝাঁটা নিয়েছে, লাঠি নিয়েছে, সেদিন নবান্ন কেঁপে গেছে যে ভবিতব্য দেখতে পাচ্ছি, ওটাই ভবিষ্যৎ। এবং এটা সন্দেশখালী একা সন্দেশখালীতে না, রাজ্য জুড়ে সন্দেশখালী আছে। আমি এখানকার সমগ্র মানুষকে অভিনন্দন জানাচ্ছি, মা বোনেদের কুর্নিশ জানাচ্ছি। বেশি কথা বলার আমার কোনো দরকার নেই। মৃণালবাবু বলেছেন, নিরাপদ বলেছেন, ভারতী সিং একেবারে মনের কথাটা বলেছেন। এবং সন্দেশখালী কেন, রাজ্যের জায়গায় জায়গায় এরকম ভারতী সিংরা আছে যারা বিপন্ন, যারা বিপদে পড়েছে, লুঠেরারা সর্বস্ব নিয়ে চলে যাবার ব্যবস্থা করেছে। সন্দেশখালীতেও এরকম বহু আছে বলেছেন, আপনারা শুনেছেন। আমার ফলে কমরেড দেবলীনা হেমব্রম বলবেন, শুনবেন। এবং আমাদের সবার বাড়তি সুবিধে কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে আমাদের এই সভার বক্তা, তিনি তার কথা বলবেন। এবং আমার ধারণা চারপাশের মানুষ তারা অপেক্ষায় থাকবেন। বাবারও বাবা আছে, এটা না বোঝার কোনো কারণ নেই। থানার পুলিশ যদি মনে করে ওর বাবা আছে ডিজি, তিন দিন ধরে খুঁজে ডিজি কোনো কাজ করতে পারেনি, কারণ ডিজির মাথায় মুখ্যমন্ত্রী আছেন, তারও বাবা আছে। মানুষের লড়াই আর কোর্টের বিচার, এই দুই লড়াইতে কাউকে আমরা ছেড়ে কথা বলবো না। সেই শিক্ষা গোটা রাজ্যের মানুষকে দিয়ে গেছে আমাদের সন্দেশখালী। সেই কারণেই সন্দেশখালীর মানুষকে সেলাম আমাদের ঠোকার ব্যাপার না, গোটা রাজ্যের মানুষ সেলাম ঠুকছে। মোদি গ্যারান্টি না, যা যা বলেছিলেন মোদি একটাও গ্যারান্টি রাখতে পারেননি। বিদেশের টাকা, কালো টাকা আনতে পারেননি, পরিবারগুলোতে পনেরো লক্ষ করে টাকা দিতে পারেননি, দু কোটি বেকারের চাকরির ফালতু কথা বলেছেন, গ্যারান্টি রাখতে পারেননি। বরং পশ্চিম